প্রথমবার কাঞ্চনপুরে অনুষ্ঠিত হলো অস্মিতা সিটি লীগ জুডো প্রতিযোগিতা। কাঞ্চনপুর খেলো ইন্ডিয়া সেন্টারের উদ্যোগে বুধবার স্পোর্টস হলে অনুষ্ঠিত হলো এই জুডো প্রতিযোগিতা। অস্মিতা সিটি লীগ জুডো প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান ও বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, জুডো কোচ পিঙ্কি চাকমা, খেলো ইন্ডিয়ার কোচ রাজকুমার সহ কাঞ্চনপুর ক্রীড়া দপ্তরের অফিসার অভিজিৎ চৌধুরী। গোটা দেশের 142টি প্লে সেন্টারের সাথে কাঞ্চনপুর খেলো ইন্ডিয়া সেন্টারেরও এই সিটি লিগ জুডো প্রতিযোগিতার আসর অনুষ্ঠিত হলো। এই প্রতিযোগিতায় বিভিন্ন বিদ্যালয়ের অনূর্ধ্ব 14 বছর বয়সী 30 জন বালিকারা অংশ নেয়।
যে জুডো সেন্টার, এটা একটা স্পোর্টস সেন্টার। এখানে অস্মিতা city league, Asmita means achieving sports talent by inspiring women through action, মানে সংক্ষেপে হচ্ছে অস্মিতা। এই নামে কিছুদিন আগে আমাদের সুইমিং কম্পিটিশন হয়েছে, অ্যাথলেটিক কম্পিটিশন হয়েছে, যেখানে যে গেম পপুলার, প্রায়োরিটি, ওই সেন্টারগুলিতে আমরা ট্যালেন্ট সার্চ করে উন্নত প্রশিক্ষণ দিয়ে প্রথমে খেলো ইন্ডিয়া ইয়ুথ প্রোগ্রাম বা ন্যাশনাল পার্টিসিপেশন এনশিওর করার জন্য এই উদ্যোগ। মূলত ফিটনেস এবং খেলাধুলাকে আমাদের মিশন মোডে নিয়ে যাওয়ার জন্য ভারত সরকার এবং ত্রিপুরা সরকারের যুব বিষয়ক ক্রীড়া দপ্তর খুব আন্তরিকভাবে আমরা কাজ করে যাচ্ছি।